মাইক্রোসফট এক্সেস 2010টা লঞ্চ করব। স্টার্ট মেনু থেকে অফিস, অফিস থেকে মাইক্রোসফট এক্সেস 2010, এই যে ফার্স্ট প্রোগ্রামটাই। এটা লোগোটা হচ্ছে 2010 এর অ্যাক্সেসের লোগোটা হচ্ছে এরকম এ, আগে কিন্তু ছিল চাবির মতো একটা চিহ্ন, এখন চেঞ্জ করছে। আগের ভার্সনে ছিল চাবির মতো চিহ্ন অ্যাক্সেসের, এখন চেঞ্জ করে এরকম করছে। অ্যাক্সেসে যতগুলো ফাইল তৈরি করবেন সবগুলো ফাইলেরই কিন্তু লোগো হবে এরকম, ঠিক আছে? তো আমরা ওপেন করতেছি। তো দেখেন ফার্স্ট টাইম যখন অ্যাক্সেস ওপেন করা হয় তখন কিন্তু এরকম ব্যাকস্টেজ ভিউটা আসে, বুঝছেন? ব্যাকস্টেজ ভিউ, ব্যাকস্টেজ ভিউ মানে কোনটা? এই যে ফাইলে ক্লিক করলে যে পেজটা লোড হয় এটারে বলা হয় ব্যাকস্টেজ ভিউ। এখানে বিভিন্ন অপশন আছে, যেমন ধরেন blank database, blank web database, তারপরে রিসেন্ট টেমপ্লেট, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই মাই টেমপ্লেট, তারপরে হচ্ছে স্যাম্পল টেমপ্লেট। এখানে স্যাম্পল অনেক টেমপ্লেট তৈরি করা আছে, মানে ডাটাবেস তৈরি করা আছে, এগুলোকে টেমপ্লেট বলা হয়। তারপরে হচ্ছে অ্যাসেট, এগুলো হচ্ছে টেমপ্লেটের জন্য, office.com template, মানে asset, contacts, issue and task, non profit, project, এগুলো সব টেমপ্লেট, বুঝছেন? তো <clears throat> তারপরে কি আছে, এই একটা ব্ল্যাঙ্ক ডাটাবেসের ইয়া আছে, আমরা ব্ল্যাঙ্ক ডাটাবেস সিলেক্ট করেছি। তো প্রথমে আমাদের কি করতে হবে, ডাটাবেস তৈরি করে নিতে হবে। আগেই বলছি আমি, আগে ডাটাবেস ফাইলটা আগে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? ডাটাবেস ফাইল, তো ডাটাবেস ফাইল তৈরি করার জন্য আমাদেরকে সিলেক্ট করতে হবে ফার্স্টে blank database. Blank database select করে এই যে ডান পাশে দেখেন ফাইল নেমের একটা ঘর আসবে, এই ঘরের মধ্যে আমাকে ডাটাবেসের নামটা বলে দিতে হবে। ডাটাবেসের নাম দিলাম ধরেন মাই ডিবি, ডাটাবেসের নাম, ঠিক আছে, মাই ডিবি দিলাম, যে কোনো নামই দেওয়া যায়। এটা সেভ করব কোথায়? আমি আগে ডেস্কটপে একটা ফোল্ডার তৈরি করে নিই, রাইট ক্লিক নিউ ফোল্ডার, ফোল্ডারের নাম দিলাম my files, FILES, my files। এইটার মধ্যে আমি তৈরি করব। তাহলে আমি এখানে লোকেশন সেট করব কি মাই ফাইলস। তাহলে কিভাবে সেট করব, এই যে এখানে ক্লিক করব, ঠিক আছে, ফোল্ডার ব্রাউজ আইকনে, ব্রাউজ আইকনে ক্লিক করার পরে ব্রাউজার আসবে। ব্রাউজার থেকে আমরা কোথায় লোকেট করব, ডেস্কটপ। ডেস্কটপে যাওয়ার পরে এই ডান পাশে ডেস্কটপের কন্টেন্টগুলো আসবে, এখান থেকে এই যে মাই ফাইলস ফোল্ডার, ঠিক আছে, এই ফোল্ডারে ডাবল ক্লিক করব, ঠিক আছে, ফোল্ডারে ঢুকে গেল। এবারে ওকে, বুঝছেন সবাই? সবাই কি বুঝছেন? ওকে করব। হ্যাঁ, প্রথমে আগে একটা ফোল্ডার তৈরি করে নিলাম ডেস্কটপে মাই ফাইলস নামে, তারপরে অ্যাক্সিস ওপেন করে এখান থেকে এই যে ব্ল্যাঙ্ক ডাটাবেস, ব্ল্যাঙ্ক ডাটাবেসে গিয়ে এখানে নাম লিখলাম মাই ডিবি, মানে ফাইলের নাম দিলাম আর কি মাই ডিবি, ঠিক আছে। দিয়ে এবারে এটাকে আমি সেভ করব ওই ফোল্ডারটার মধ্যে, ডেস্কটপের ফোল্ডারটা। তো ওইটা ওইখানে যাবো কিভাবে, এই যে ফোল্ডার আইকনের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলে ব্রাউজার আসবে, তারপরে এখান থেকে যাব ডেস্কটপ, যেহেতু ডেস্কটপে ফোল্ডারটা তৈরি করছে এখানে ডেস্কটপ সিলেক্ট করব, তারপরে এখান থেকে সিলেক্ট করব এই যে ডেস্কটপের যে ফোল্ডারটা আমি রাখছিলাম মাই ফাইলস, এটা ডাবল ক্লিক করব, তাহলে এটার ভিতরে ঢুকবে। এইবারে ওকে করব, বুঝছেন?
এই দেখেন, এবারে আমরা ক্রিয়েটে ক্লিক করব। ওকে করলে মানে ওটার ভিতরে ঢুকলো, এবং আমরা ওকে করব মানে এখানে দেখেন এটা ইয়াটা চলে আসছে, ওই অ্যাড্রেসটা চলে আসছে mydb.accdb। এবার আমি সেভ ক্রিয়েটে ক্লিক করলে ডাটাবেস তৈরি হবে এটার ভিতরে, বুঝছেন? এই যে ক্রিয়েটে ক্লিক করলাম, ডাটাবেস তৈরি হয়ে গেল। সবাই বুঝছেন? এখন আমি ডাটাবেস তৈরি হয়ে গেছে, এই যে মাই ফাইলস এর মধ্যে দেখেন এই যে ডাটাবেস মাইডিবি পাইছেন? এখন এই ডাটাবেসটা কি ব্ল্যাঙ্ক ডাটাবেস, মানে ভিতরে কিছু নাই, ভিতরে কোনো টেবিল টেবিল কোনো কিছু তৈরি করি নাই, জাস্ট ডাটাবেসটা তৈরি করছি, ঠিক আছে? এখন এই ডাটাবেসে ডাবল ক্লিক করি ওপেন করার জন্য, এই যে ওপেন হয়ে গেল। হ্যাঁ রেকর্ড হচ্ছে, ওপেন হয়ে গেল, ঠিক আছে? এখন এই অবস্থায় ভিতরে কিছু নাই, ব্ল্যাঙ্ক, সবকিছুই ব্ল্যাঙ্ক, কোনো কিছুই নাই, শুধু ডাটাবেসটাই আছে, ঠিক আছে? এখন আমাদের মূল কাজ হচ্ছে টেবিল তৈরি করা, টেবিলে ডাটা এন্ট্রি করা, তারপর হচ্ছে অন্যান্য কোয়েরি করা বা ইয়া করা, ঠিক আছে? এইগুলা আমরা টেবিল আজকে শিখবো না, টেবিল আমরা নেক্সট ক্লাসে শিখবো কিভাবে তৈরি করে। এখন আমি এখানে ইয়া দেখাচ্ছি, মানে কি কি অবজেক্ট বা কি জিনিস, কোনটারে কি বলে, এগুলো আমরা একটু দেখাচ্ছি। দেখেন এখানে প্রথমে যেই বারটা থাকে এটাকে কি বলে? Title bar. Title বারের মধ্যে ডাটাবেজের নাম এবং অ্যাক্সিস মানে প্রোগ্রামের নাম, ঠিক আছে, এগুলো লেখা থাকবে। তারপরে হচ্ছে ডান পাশে close button, maximize, restore button, minimize button থাকবে। বাম পাশে কুইক অ্যাক্সেস টুলবার থাকবে, ঠিক আছে? এই যে save button, undo redo button থাকবে, এগুলোকে বলে কুইক অ্যাক্সেস টুলবার। ইচ্ছা করলে কুইক অ্যাক্সেস টুলবারে আমি এখানে ক্লিক করে আমি চাইলে কুইক অ্যাক্সেস টুলবারটাকে কি কাস্টমাইজ করতে পারি, মানে আরো কিছু বাটন অ্যাড করে বা এখান থেকে কোনো বাটন বাদ দিয়ে আমার মতো করে অ্যাক্সেস মানে এটাকে কি বলে কাস্টমাইজ করে নিতে পারি, ঠিক আছে? তারপর এগুলা মানে এক্সেল আর ওয়ার্ডের মতোই, মানে লুকিংটা, ঠিক আছে? হ্যাঁ, টাইটেল বার থাকে এটা। তারপরে হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ট্যাব আছে, home tab, create tab, external data tab, database tools tab, ঠিক আছে? বিভিন্ন ধরনের ইয়া আছে, ট্যাব আছে, এবং ট্যাবের মধ্যে বিভিন্ন ধরনের রিবন আছে, এগুলাকে কি বলে? রিবন, ঠিক আছে? তারপরে ফাইলটা হচ্ছে ব্যাকস্টেজ ভিউ। তারপরে হচ্ছে এখানে অবজেক্টগুলা দেখায় এই পাশে, এই যে এই জায়গাটাতে, যেমন আপনার টেবিল থাকলে টেবিল দেখাবে, তারপরে ফর্ম থাকলে কি কি ফর্ম আছে এগুলো এখানে দেখাবে, তারপরে আপনার রিপোর্ট থাকলে রিপোর্ট গুলা এখানে দেখাবে, ঠিক আছে? মানে রিপোর্টের নাম, টেবিলের নাম, এগুলো এখানে শো করবে। এটাকে বলে object navigation pane, object navigation pane এটাকে বলে, ঠিক আছে? আর ডান পাশেরটা হচ্ছে আপনার যে মানে আপনি যে অবজেক্টটা ওপেন করবেন এখান থেকে প্যান থেকে, ওই অবজেক্টটা ডান পাশে ওপেন হবে, বুঝা গেছে? আর নিচের বারটাকে এই যে রেডি লেখা আছে, নাম লক লেখা আছে, এটাকে বলা হয় স্ট্যাটাস বার, ঠিক আছে? এটাকে কি বলে? স্ট্যাটাস বার। সবচেয়ে নিচেরটাকে বলা হয় স্ট্যাটাস বার, ঠিক আছে? হ্যাঁ, এটাকে বলে স্ট্যাটাস বার। এই হচ্ছে মোটামুটি এক্সিসের উইন্ডো।
সে ফাইল অন্য খোলা যায় এই
হ্যাঁ, হ্যাঁ খোলা যায়, ফাইল থেকে ওপেন, ওপেনে গিয়ে ডাটাবেজের নাম, কোথায় আছে আপনার ডাটাবেজ, ধরেন এফ ড্রাইভে, এফ ড্রাইভের মধ্যে মনে করেন এক্সারসাইজ ফাইলস, এটার মধ্যে মডিউল 5, এই যে এক্সেসের ফাইল মনে করেন একটা ওপেন করলাম, ধরেন কুইরিজ ওপেন করলাম, ওপেন, এই যে একটা ওপেন হয়ে গেল। এখানে দেখেন এই যে টেবিল আছে এই ফাইলের মধ্যে, আর কি কি আছে, ধরেন tables and related view table আছে আলাদা আলাদা। আর ধরেন আপনার হ্যাঁ রেকর্ড, রেকর্ড বলতে আপনার এই এটা হচ্ছে আপনার সেলস এমপ্লয়ি টেবিল, এটা হচ্ছে অর্ডারস টেবিল, দুইটা টেবিল আছে আর কিছু নাই।
স্যার, গান দিয়ে খেলতে গেলে কখন কি লিখতে
আবার রান দিয়ে যদি অ্যাক্সেস খুলতে চান তাহলে এটা লিখতে হবে, এই যে এখানে MSACCESS access লিখে এন্টার দিলে খুলে যাবে। MS access একসাথে লিখতে হবে, Access, ঠিক আছে।
MS?
আচ্ছা, এখন আমরা কিছু স্যাম্পল ফাইল আছে আমি একটু দেখাচ্ছি। জাস্ট আজকে হচ্ছে কোনো কিছু ক্রিয়েট কিভাবে করে ওইটা না, জাস্ট হচ্ছে যে পরিচিতি কোনটারে কি বলে। হ্যাঁ, তা আমরা এক্সারসাইজ ফাইলের মধ্যে আমরা মডিউল 5 এর মধ্যে কিছু এক্সারসাইজ ফাইল তৈরি করা আছে, যেমন আপনার ফর্মস বা আচ্ছা ফর্মস, আচ্ছা স্যাম্পলটা দেখাই, স্যাম্পল ডাটাবেজ আছে একটা, স্যাম্পল ডাটাবেসটা ওপেন করি। তো এখানে দেখেন বিভিন্ন রকমের অবজেক্ট আছে। এটাকে কি বলে বলছিলাম, অবজেক্ট নেভিগেশন প্যান। তো অবজেক্ট নেভিগেশন প্যানের মধ্যে ডাটাবেজে যেসব অবজেক্টগুলো আমরা তৈরি করি, যেমন টেবিল, ফর্ম, ভিউ, তারপরে হচ্ছে রিপোর্ট, কুইরি, ম্যাক্রো, এই ধরনের অবজেক্টগুলো এখানে থাকে, ঠিক আছে। এখান থেকে আমরা ওপেন করতে পারি বা ডিলিট করতে পারি। যেমন ধরেন এখানে টেবিল আছে, এখানে টেবিল আছে, এই যে কাস্টমার টেবিল, এই যে কাস্টমার টেবিল দেখেন, কাস্টমার টেবিলের টেবিল, তারপরে কুইরি আছে কাস্টমার টেবিলের উপরে, তারপরে আপনার এগুলো হচ্ছে কুইরি, তারপরে ধরেন আপনার এই যে কাস্টমার ফর্ম, এটা হচ্ছে ফর্ম, তারপরে এটা হচ্ছে এটা আর একটা ফর্ম, ঠিক আছে। এগুলো হচ্ছে রিপোর্ট, এই যে customer report, customer 1, report 1, report 2, ঠিক আছে, এটা হচ্ছে একটা। তারপরে অর্ডার টেবিল, এই অর্ডার টেবিলের মধ্যে শুধু টেবিলটাই আছে, আর কোনো অবজেক্ট করে নাই। প্রোডাক্ট টেবিলের মধ্যে প্রোডাক্ট টেবিল আছে, তারপরে এগুলো হচ্ছে কুইরি, ঠিক আছে। এই যে find duplicate or products for products, order detail without এটা কি ম্যাচিং, তারপরে প্রোডাক্টস উইদাউট ম্যাচিং, মানে বিভিন্ন এগুলো হচ্ছে কুইরির লোগো হচ্ছে এগুলো, যে দুইটা টেবিলের মতো লোগো থাকবে, এটা হচ্ছে কুইরি। তারপর হচ্ছে ফর্ম, এই যে এটা হচ্ছে ফর্মের লোগো, এরকম থাকলে হবে ফর্ম। মানে এই টেবিলের উপরে আপনার কি কি তৈরি করা আছে, যেমন এই টেবিলের উপরে টেবিল তো আছেই, আর এছাড়া এই টেবিলটার উপরে বেস করে কুইরি, ফর্ম, রিপোর্ট, এগুলো হচ্ছে রিপোর্ট তৈরি করা আছে, বুঝতে পারছেন? এভাবে কি কি টেবিলের মনে করেন এই অর্ডার ডিটেল টেবিলের মধ্যে আবার টেবিলের সাথে পাশাপাশি অর্ডার ডিটেইলের কুইরি করা আছে, অর্ডার ডিটেইলের ফর্ম করা আছে, অর্ডার ডিটেইলের রিপোর্ট তৈরি করা আছে, ঠিক আছে। তারপরে এই যে এটা একটা টেবিল, তারপরে এটা একটা টেবিল, টেবিল 1, তারপরে টেবিল লুকআপ, এটা একটা টেবিল, হ্যাঁ, মানে বিভিন্ন টেবিল তৈরি করা আছে দেখেন, এবং কিছু কিছু টেবিলের উপরে রিলেটেড আরো অন্যান্য ভিউ, যেমন আপনার ফর্ম, কুইরি, রিপোর্ট, এগুলো তৈরি করা আছে, ঠিক আছে? তো এগুলো সব আমরা এই পাশ থেকে দেখতে পারবো। এখন দেখেন আমি যদি একটা টেবিল ওপেন করি, double click to open the table, এই যে ডান পাশে দেখবেন ওপেন হয়ে গেল। এই যে তাহলে যে কোনো অবজেক্ট ওপেন করলে ডাবল ক্লিক করলে এটা ডান পাশে ওপেন হবে, ঠিক আছে? এই যে এখানে ওপেন হবে। যেমন এটা, এই টেবিলের নাম কি? টেবিল ওয়ান। টেবিল ওয়ানের নাম, এই টেবিলের মধ্যে কি কি ইয়া আছে, মানে কলাম আছে, person ID, person name, person address, person date of birth মানে ডিওবি, তারপর হচ্ছে person sex, person phone, person colour, person height, এদের পর্যন্ত কলাম আছে। এবং এখানে আপনার বসানো আছে 1, পার্সন আইডি 1, পেটার, তারপর 23 জেমস স্ট্রিট, তারপরে ডেট অফ বার্থ হচ্ছে 1197, male, person phone number, colour টালার এগুলো নাই, ঠিক আছে? তারপরে ধরেন এখানে অর্ডার টেবিলটা ওপেন করি, ডাবল ক্লিক, এই যে অর্ডার টেবিল, অর্ডার টেবিলে কি কি কলাম আছে, কি কি ফিল্ড আছে, order ID, customer ID, product ID, date, এই চারটা কলাম আছে। ফিক্সড না, এগুলো তৈরি করছে, তৈরি করে দিছি, ঠিক আছে? এলে আপনিও তৈরি করতে পারবেন এরকম টেবিল, বুঝা গেছে? তারপরে ধরেন এই যে কাস্টমার ডাবল ক্লিক করেন, এই যে কাস্টমার টেবিল, কাস্টমার টেবিলে কি আছে, customer ID, customer name, C name, C contract, email, DOB. আবার দেখেন এই টেবিলের প্রত্যেকটা আইডির পাশে একটা করে প্লাস সাইন আছে, তার মানে হচ্ছে এই টেবিলটার সাথে অন্য একটা টেবিলের রিলেশনশিপ করা আছে, যাতে করে এই টেবিল থেকেই দেখেন আমি অন্য টেবিলের সাথে ডাটা আমি অ্যাক্সেস করতে পারতেছি। যেমন আমি এখানে ক্লিক করি, এই যে দেখেন এটার সাথে অর্ডার টেবিলের রিলেশন করা আছে, যার কারণে এই যে মানে কোম্পানি লেকসন, কাস্টমারের নাম প্যাটার, তার সে মানে কি কি অর্ডার দিছে এগুলো দেখার জন্য আবার ক্লিক করলে এই যে দেখেন অর্ডার টেবিল থেকে তার প্রোডাক্টগুলো দেখাচ্ছে। যেমন অর্ডার আইডি 123, প্রোডাক্ট হচ্ছে 121, কোয়ান্টিটি কয়টা কয়টা করে অর্ডার দিছে, কোন কোন ডেটে অর্ডার দিছে, দেখছেন? মানে এটার সাথে ওটা রিলেশন করা আছে দেখিয়ে কিন্তু এখান থেকে ওই টেবিলে অ্যাক্সেস করা যাচ্ছে। দুইটা টেবিলে রিলেশন করা থাকলে কি হয়, এক টেবিল থেকে আরেক টেবিলে অ্যাক্সেস করা যায়। যেমন আমিনুল যদি আনিসকে চিনে, তাহলে আমি আমিনুলের কাছ থেকে আনিসের তথ্য জানতে পারবো, যদি তার মধ্যে রিলেশন থাকে। ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? এখানে আপনার কাস্টমারের সাথে অর্ডার টেবিলে রিলেশন করা আছে, যার কারণে কাস্টমার টেবিল থেকে এখন আমি ওই কাস্টমারের অর্ডারটা সম্পর্কে জানতে পারতেছি, বুঝা গেছে? এই যে তারপরে একটা কুইরি ওপেন করে দেখেন কুইরির চেহারা কিরকম। কুইরির চেহারা টেবিলের মতোই, ঠিক আছে? যেমন আমি এই কুইরিটা ওপেন করি, কি কুইরি 2, ডাবল ক্লিক, ও এটা ডিলিট কুইরি করা এই কারণে আসে না। এটা ওপেন করেন, সরি এই যে এটা ওপেন করেন, কাস্টমার্স কুইরি, এটা আসবে। ওইগুলো ডিলিট কুইরি বিভিন্ন রকমের হয়, ক্রস ট্যাব হয়, ডিলিট হয়, আনম্যাচড কুইরি হয়, অ্যাপেন্ড কুইরি হয়, সিলেক্ট কুইরি হয়, বিভিন্ন রকম। সিলেক্ট কুইরিটা সরাসরি দেখা যায় আর কি, কারণ সিলেক্ট কুইরিটা কি ডাটা সিলেক্ট করে নিয়ে আসে, মানে একটা টেবিলের মধ্যে অনেকগুলো ডাটা থাকলে এখান থেকে যে যে ডাটাগুলো আমি দেখতে চাই ওই ডাটাগুলোকে সিলেক্ট করে আলাদা একটা টেবিলে দেখায়। এই কারণে সিলেক্ট কুইরিটা এভাবে ওপেন হবে। কিন্তু ডিলিট কুইরি করলে ওইটা কিন্তু কি করবে, ডিলিট কুইরির কাজ হচ্ছে কি, মানে এটা এমন একটা কুইরি যেখানে একটা কন্ডিশন দেয়া থাকে যে এরকম যদি ডাটা পাও তাহলে ডিলিট করো, সে ওই অনুযায়ী সে ডাটা ডিলিট করে দেয় ম্যাচিং পাইলে, ঠিক আছে? ওগুলো আমরা পরে আলোচনা করব। এখন দেখেন এটা হচ্ছে কুইরিটা দেখতে কিন্তু টেবিলের মতোই হবে, কিন্তু এখানে ডাটা থাকবে কম, কারণ যে ডাটাগুলো আমি দেখতে চাইছি ওইগুলোরে সিলেক্ট করে এসে কিন্তু এই কুইরিতে আনছে, এই টেবিলে আনছে, বুঝছেন? এটা এই ধরনের কুইরি হচ্ছে সিলেক্ট কুইরি। কুইরি 6 প্রকারের হয়, ঠিক আছে? এগুলো আমরা পরে আলোচনা করবো, জাস্ট এখন একটু দেখাচ্ছি। এরপর ধরেন একটা ফর্ম দেখতে কিরকম দেখেন, এই যে ফর্ম, কাস্টমার ফর্ম, এই যে দেখেন ফর্মটা হবে গ্রাফিক্যাল, সবসময় খেয়াল রাখবেন ফর্মটা হবে গ্রাফিক্যাল। টেবিল যেমন দেখতে একটু সাদামাটা, মানে কলাম আর রোয়ের সমষ্টি, ফর্মটা কিন্তু ওইরকম না, ফর্মটা হবে গ্রাফিক্যাল। এখানে আপনি মানে ডিজাইন করতে পারবেন আপনার মতো করে, কোনো একটা ছবি দিতে পারবেন, লগো দিতে পারবেন, ঠিক আছে? তারপরে ফর্মের মধ্যে আপনার ইচ্ছা মতো কালার টালার দিতে পারবেন, কিন্তু টেবিলে কিন্তু এসব কিছুই করতে পারবেন না। টেবিলে শুধু ডাটা এন্ট্রি করা ছাড়া আর কিচ্ছু করতে পারবেন না। টেবিলটা হচ্ছে জাস্ট কন্টেইনার, টেবিল হচ্ছে just container which contains only information, data and information, ঠিক আছে? Table is just a container, nothing else. Table is just a container which contains data and information, আর কিছু না। টেবিলে আর কোনো ফাংশন নাই। এরপরে আপনার যত ফাংশন অন্যান্য অবজেক্ট, যেমন কুইরি করবেন, ডাটা বাইর করবেন টেবিল থেকে, বা ফর্ম করলে, ফর্ম যদি তৈরি করতে চান, ফর্মটা হচ্ছে কি মানে ওই টেবিলে ডাটা ঢুকানোর অন্য একটা পন্থা, মানে একটা গ্রাফিক্যাল ওয়ে, যে গ্রাফিক্যাল ওয়ের মাধ্যমে আপনি টেবিলের মধ্যে ফর্ম থেকে আপনি টেবিলের মধ্যে ডাটা ঢুকাইতে পারেন, ঠিক আছে? তারপরে যেমন আপনাদের ওই এডমিশন ফর্ম ফিল আপ করি না আমরা, এখন তো আমরা অনেক ধরনের ফর্ম ফিল আপ করি, তাই না? কোনো একটা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয়, আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, তারপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার, এগুলোতে ফর্ম ফিল আপ করতে হয় বা সাবমিট করতে হয়, তাই না? আবার ধরেন আমরা এডমিশন দেওয়ার সময় ফর্ম ফিল আপ করি না, বা কোথাও আপনার ভর্তি পরীক্ষা দেওয়ার সময় ফর্ম ফিল আপ করি, বা আমাদের ভর্তি বা আমাদের পরীক্ষা শুরু হইলে পরীক্ষার ফর্ম ফিল আপ করি, তাই না? এই ফর্মগুলোর মাধ্যমে, এই ফর্মগুলো কেন দেওয়া হয়? মানে ফর্মটার মাধ্যমে ইউজারের কাছ থেকে ডাটাটা নেওয়া হয়, নেয়ার পরে ওই ডাটাগুলা আবার কোথায় রাখা হয়, এগুলো কিন্তু ফর্মে থাকে না, ওগুলো কিন্তু ডাটাগুলো কিন্তু দেখে দেখে আবার ইয়াতে উঠানো হয়, মানে ওই স্টুডেন্টের নামে একটা ফাইল আছে, ফাইলের মধ্যে ওই ডাটাগুলো উঠানো হয়। ওই ফাইলটা হচ্ছে টেবিল, আর যে ফর্মটা আপনাকে দিল ওই ফর্মটা হচ্ছে একটা ইউজার ইন্টারফেস, বোঝা গেছে? ফর্মটা হচ্ছে একটা ইউজার ইন্টারফেস, মানে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ইউজার ইন্টারফেস। এখানে যখন আপনি ডাটাটা এন্ট্রি করবেন এই ফর্মে, তখন এই ডাটাটা চলে যাবে টেবিলে। কোন টেবিলে যাবে? কাস্টমার টেবিলে, কারণ এটা হচ্ছে কাস্টমারের ফর্ম। এখানে যখন আপনি একটা ডাটা এন্ট্রি করবেন তখন কিন্তু এটা আসলে এখানে থাকবে না, এটা চলে যাবে কোথায়? কাস্টমার টেবিলে। আবার আপনি ফর্মের মাধ্যমে ডাটা দেখতেও পারবেন, টেবিল থেকে ডাটা আসবে এখানে দেখার সময় আর কি, ঠিক আছে? টেবিল থেকে ডাটাটা এখানে, যেমন এখানে দেখেন এই যে আপনার customer ID 1, customer name Lexon, C name হচ্ছে মানে ক্যানোনিক্যাল নেম, এটা হচ্ছে প্যাটার, কন্টাক্ট হচ্ছে এত, ইমেল হচ্ছে এত, ডিওবি হচ্ছে এত। এটা কোত্থেকে আসতেছে? কাস্টমার টেবিল থেকে আসতেছে, এটা কিন্তু ফর্ম থেকে আসতেছে না। যেমন দেখেন আমি কাস্টমার টেবিলটা ওপেন করি, এই যে দেখেন কাস্টমার নেম ফার্স্টটাই দেখেন লেক্সন প্যাটার, এই ইনফরমেশনটাই কিন্তু আমি এই যে ফর্মের মধ্যে পাচ্ছি। আবার এই যে দেখেন নিচে আপনার নেভিগেশন বার আছে। আমি যদি এটা হচ্ছে 1 নাম্বার রেকর্ড নাকি, এটা হচ্ছে 1 নাম্বার রেকর্ড। এখন যদি আমি এখানে নেক্সট রেকর্ডে ক্লিক করি তাহলে 2 নাম্বারটা আসবে। 2 নাম্বারের নাম কি, কোম্পানির নাম জিবি, সি নেম হচ্ছে ক্যাক, কন্ট্যাক্ট হচ্ছে এত, ইমেল হচ্ছে এত, ডেট অফ বার্থ হচ্ছে। এখন দেখেন এই টেবিলটাতে দেখেন, এই টেবিলটা এটা, এই যে দেখেন 2 নাম্বারে ঠিক আছে কিনা, company name GB, C name ক্যাক। তার মানে ফর্মের ডাটাগুলো টেবিল থেকেই আসে। আবার আমি যখন ফর্মের মাধ্যমে কোনো ডাটা ঢুকাবো তখন কিন্তু এটা টেবিলে গিয়ে ঢুকবে, বুঝা গেছে? তার মানে টেবিলটা কি একটা কন্টেইনার, আর কিছুই না, যেখানে ডাটাগুলো থাকে বা ইনফরমেশনগুলো থাকে, বুঝা গেছে? এই তো ফর্ম টর্ম তৈরি করা, এগুলো আমরা পরে শিখবো, ঠিক আছে, কিভাবে তৈরি করে, জাস্ট একটু দেখাই দিচ্ছি আর কি, নলেজে যাতে থাকে যে কোন জিনিসটা দেখতে কিরকম, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে রিপোর্ট, একটা রিপোর্ট দেখেন, এই যে এরকম রিপোর্টটা তৈরি করা হয় প্রিন্টের জন্য, ঠিক আছে? যদিও ডাটাবেজে আপনি ফর্ম প্রিন্ট করতে পারবেন বা টেবিল প্রিন্ট করতে পারবেন, কিন্তু এগুলো আসলে প্রিন্ট করে না সাধারণত, প্রিন্ট করে সাধারণত রিপোর্ট, ঠিক আছে? রিপোর্ট এটা একটা অবজেক্ট ডাটাবেজের, এই অবজেক্টটা তৈরি করা হয় কোনো টেবিল থেকে নির্দিষ্ট পরিমাণ ডাটা বা নির্দিষ্ট ইনফরমেশন রিপোর্ট হিসাবে তৈরি করে ওটাকে প্রিন্ট করার জন্য, ঠিক আছে? This is a printable document. এই যে রিপোর্টটা হচ্ছে একটা প্রিন্টেবল জিনিস, কিন্তু ফর্ম বা কুইরি বা টেবিল এগুলো কিন্তু সাধারণত প্রিন্ট করা হয় না, কারণ এগুলাতে তো সব ডাটাই থাকে, ঠিক আছে? এগুলো সাধারণত প্রিন্ট করা হয় না, কিন্তু রিপোর্ট প্রিন্ট করা হয়। রিপোর্টটা কিন্তু প্রিন্টিং পারপাসেই তৈরি করা হয়, এবং রিপোর্টের মধ্যে আপনি বিভিন্ন রকমের কালার কম্বিনেশন আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন, ঠিক আছে? মানে স্টাইল বা বিভিন্ন থিম, হ্যাঁ, বা বিভিন্ন রকমের কালার বা ফন্ট, হ্যাঁ, এগুলার ফরম্যাট টরম্যাট এগুলো আপনি আপনার মতো করে দিতে পারবেন, বুঝা গেছে? তো এই রিপোর্টটা তৈরি করা হয় মূলত প্রিন্টের জন্য, ঠিক আছে? রিপোর্টটা হচ্ছে প্রিন্টের জন্য, প্রিন্টের অপশন, এই কারণে রিপোর্ট তৈরি করা হয় আপনার ডাটাবেসের উপরে। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি ডাটাবেসের অবজেক্ট। আরো অবজেক্ট আছে, ম্যাক্রো আছে, ঠিক আছে, তারপরে পেজ আছে, এগুলা আমাদের সিলেবাসের বাইরে, এগুলা নিয়ে আমরা এখন আলোচনা করব না। তো এই হচ্ছে মোটামুটি ইয়া। এরপরে আপনাদের বইটা একটু দেখেন।